প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা দুনিয়াতে পৃথিবীতে যেই জীবন পার করছি, আমার আপনার দুনিয়ার এই জীবনটা হচ্ছে সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানির মতো। এখন এই এক ফোঁটা পানি যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, অর্থাৎ খোদা না খাস্তা, আল্লাহ মাফ করুন, যে আপনি যদি মনে করেন যে আপনার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, তাহলে এই কথাটুকু মনে রাখবেন যে সমুদ্রের মধ্যে যদি এক ফোঁটা পানি নষ্ট হয়ে যায় তাহলে কি আসে না, কোনো কিছু যায় আসে না। তো আমার আপনার আসল জিন্দিগি হলো আখেরাতের জিন্দিগি। দুনিয়ার এই জিন্দিগি তো কিছুই না, সামান্য সময়ের জন্যই আমরা এই পৃথিবীতে আছি। তো প্রিয় ভাই ও বোনেরা আমার, এই কথাটুকু মনে রেখেই সবরের সাথে শুকরিয়া আদায় করে, সম্মানের সাথে এবং হালাল রিজিক অন্বেষণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগিতে জীবনটা অতিবাহিত করতে পারলেই আমার আপনার এই পৃথিবীর জীবন, এই জীবনটা কি হবে, সার্থক হবে। এর ফলে আমাদের আখেরাতের জীবন সুন্দর হবে, সহজ হবে, আসান হবে। এখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পরীক্ষায় ফেলে দেন, কোনো পেরেশানি জীবনে চলে আসে, কিংবা পড়াশোনা করা সত্ত্বেও রেজাল্ট খারাপ এসেছে, অথবা আশেপাশের বন্ধুবান্ধব ওরা অনেক উন্নতি পাচ্ছে জীবনে, কিন্তু আপনি এখনও কি হয়ে আছেন, ডাউন হয়ে আছেন, কিংবা আর্থিক কোনো পেরেশানিতে আছেন, পারিবারিক কোনো কলহের মধ্যে আপনি জীবন পার করছেন, কিংবা সাংসারিক কোনো সমস্যার মধ্যে দিয়ে আপনার সময় অতিবাহিত হচ্ছে, বিভিন্ন পেরেশানিতে আপনি জর্জরিত হয়ে আছেন। পেরেশানি, মুশকিল, মুসিবত যাই জীবনে আসুক না কেন, কখনো নিজেকে কষ্ট না দেওয়া, নিজের শারীরিক কোনো ক্ষতি না করা, পিতামাতার সাথে খারাপ আচরণ না করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নারাজ না হওয়া, অসন্তুষ্টি না প্রকাশ করা এবং শুকরিয়া আদায় করা, এটাই হলো বুদ্ধিমান মানুষদের কাজ। আর এই সক্ষমতাগুলো আপনার মধ্যে তখনই আসবে যখন নাকি আপনি কোরআন নিয়ে পড়াশোনা করবেন, তাকওয়ার লাইনে আপনি মেহনত করবেন, মুত্তাকি হওয়ার চেষ্টা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে আরও বেশি মনোনিবেশ হবেন, ইসলাম এবং এলেম নিয়ে আপনি পড়াশোনা করবেন এবং নলেজ গ্যাদার করবেন। এতে করে আপনি গ্রাউন্ডেড থাকতে পারবেন, ওয়েল গ্রাউন্ডেড থাকতে পারবেন, যাতে করে আপনি সিরাত আল মুস্তাকিম ট্র্যাক থেকে সরে না যান। এখন পর্যন্ত যারা যারা দ্বীনের পথে এসেছে, যারা বিপথে ছিল, মুসলমান কিন্তু বিপথে ছিল, দ্বীনের পথে ফিরে এসেছে, কিংবা খ্রিস্টান ছিল, পরবর্তী সময় মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরকম যতগুলো স্টোরি আছে, এমন অনেকেই আছেন। আব্দুর রহিম গ্রিন আছেন, শেখ বেলাল ফিলিপস আছেন, এরকম আরও অনেকেই আছেন, আপনারা হয়তো জানেন, যারা ইতিপূর্বে কাফের ছিল, পরবর্তী সময়ে মুসলমান হয়ে বড় মুহাক্কিক আলেমে দ্বীন হয়ে গিয়েছেন। টিম হাম্বলকে আপনারা হয়তো অনেকেই চিনেন, যিনি কিনা বড় অনেক বড় আলেমে দ্বীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কবুল করেছেন। দেখা গেছে যে আমাদের আমরা যারা মুসলমান আছি, আমাদের যে দ্বীনের পথে তারা আরও অনেক বেশি অগ্রসর হয়ে গিয়েছে। তো এখন পর্যন্ত যারা যারা পরিবর্তন হয়ে দ্বীনের পথে ফিরে এসেছেন, এদের সবার ক্ষেত্রেই একটা ব্যাপার খুবই কমন। অনেকের মনে প্রশ্ন জাগে যে এরা কিভাবে দ্বীনের পথে এসেছে এবং দ্বীনের উপর, ইসলামের উপর অবিচল রয়েছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগিতে জীবন কাটাচ্ছেন এবং সুন্নতের উপর চলছেন, মানুষকে দাওয়াত দিচ্ছেন। এদের সবার ক্ষেত্রে কমন ব্যাপারটি হলো, এরা দ্বীনের পথে আসার সাথে সাথেই ইলমের সাথে সম্পৃক্ত করে নিয়েছেন নিজেদেরকে। ইসলামের পথে, ইসলামের সংস্পর্শে আসার সাথে সাথেই ইলমের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছেন। ইসলামী যেই এডুকেশন, ইসলামী যেই শিক্ষা, সেই শিক্ষার সাথে নিজেকে জড়িয়ে নিয়েছেন এবং ওলামায়ে কেরাম যারা আছেন, সালেহিন যারা আছেন, তাদের সংস্পর্শে চলে গিয়েছেন, তাদের সাথে উঠা বসা শুরু করেছেন। এর বাইরে যারা কিনা দ্বীনের পথে এসেছে কিন্তু ইলমের সাথে সম্পর্ক গড়ে তোলেনি, এদের বেশিরভাগের ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটে সেটা হলো যে দ্বীনের উপর বেশি দিন তারা টিকে থাকতে পারে না, কনসিস্টেন্সি তাদের মধ্যে থাকে না। দেখা গেল যে তিন মাস কিংবা ছয় মাস পরে সেই আগের পথেই ফিরে গিয়েছে। এই জন্য দ্বীনের উপর, দ্বীনে ইসলামের উপর চলতে গেলে, কনসিস্টেন্সি বজায় রাখতে গেলে ইলমের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে, সালেহিন ওলামায়ে কেরামদের সাথে উঠা বসা করতে হবে, দেখা সাক্ষাৎ করতে হবে। এর বাইরে যত বড় আলেমই হোক না কেন, যদি ইলমের সাথে সম্পর্ক না থাকে, কোরআনের সাথে সম্পর্ক যদি না থাকে এবং ওলামায়ে কেরামদের সাথে যদি সম্পর্ক না থাকে, সে যেই হোক না কেন তার মধ্যে কনসিস্টেন্সি থাকবে না। কনসিস্টেন্সি থাকলেও সে সেই মজা পাবে না। ঠিক একইভাবে ইউটিউব কিংবা ফেসবুকের মধ্যে ইসলামী কিংবা দ্বীনি কোনো আলোচনা শুনে যদি দ্বীনের প্রতি রগবত, দ্বীনের প্রতি আগ্রহ যদি সৃষ্টি হয়, তৈরি হয়, তাহলে সেটাও কন্টিনিউ বেশি দিন হবে না যদি আপনি ইলমের সাথে, কোরআনের সাথে সম্পর্ক না জুড়েন, ইসলামী নলেজ না নেন।
এই জন্য প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যদি ইসলামের উপর, দ্বীনের উপর যদি অটল থাকতে চান, অবিচল থাকতে চান, কনসিস্টেন্সি বজায় রাখতে চান, তাহলে কোরআন নিয়ে পড়াশোনা করুন, হাদিস নিয়ে পড়াশোনা করুন, ইসলামী নলেজ গ্যাদার করুন, সিরাত নিয়ে পড়াশোনা করুন, আল্লাহকে জানার চেষ্টা করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার চেষ্টা করুন, ওলামায়ে কেরামদের সাথে উঠা বসার চেষ্টা করুন, তাদের সংস্পর্শে আপনি যেতে পারেন। ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর অটল থেকে ইসলামের খেদমত করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি রেখে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।